প্রাপ্ত বয়সের আগে বিয়ে, আট মাসের মাথায় অগ্নিদগ্ধা নাবালিকা বধূর মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য। গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর বড়টিলা এলাকার এক নাবালিকা মেয়ে ভালোবাসার টানে তার প্রেমিককে নিয়ে সুখে সংসার করতে পালিয়ে গিয়েছিল। এরপর নাবালিকা মেয়েটির সামাজিকভাবে তার প্রেমিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও আর সুখের সংসার গড়ে তোলা সম্ভব হয়নি। বিয়ের মাত্র আট মাসের মধ্যেই রহস্যজনকভাবে অগ্নিদগ্ধা হয়ে অকাল প্রাণে অকালে প্রাণ ঝরে গেল চম্পা বেগম নামে ষোলো বছরের ওই নাবালিকা বধূর। আগরতলা জিবিপি হাসপাতালে মঙ্গলবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে নাবালিকা বধূ চম্পা বেগম। মেয়ের মর্মান্তিক এই মৃত্যু নিয়ে চম্পার বাবার মনে তার শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে ধোঁয়াশা সৃষ্টি হলেও সুস্পষ্ট কোনো অভিযোগ নেই। সন্তান হারানোর পরেও জন্মদাতা পিতার নীরব ভূমিকায় স্বাভাবিকভাবেই জনমনে উঠছে নানা প্রশ্ন। নাবালিকা বধূর মৃতদেহ ময়না তদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে।
আমি কোথায় না, আমি বাড়িতে ছিলাম না।
যেহেতু আপনার মেয়ে, মানে আপনি কি শুনছেন,
শুনছি আগুন লাগছে,
কিভাবে লাগছে আগুনটা?
সোলারতে বলে লাগছে।
মেয়েরা জিজ্ঞাসা করছেন কিভাবে লাগছে?
মেয়ে তো কোমার ভিতরে আছে না,
হুম। আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে মেয়েটা আহ, কইছে যে আপনি জামাই আগুন লাগাইছে, পাশাপাশি আপনার কাছে ভিডিও রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে অনেক, অনেকে একই নার্ভের প্রবলেমে তো কইছে, কোমার ভিতরে আসিল, আবল তাবল তো কইছে। এটা তো সার্টিফিকেটও আছে যে মানে উল্টা পাল্টা।
তাহলে এই এই কথাটাও কি মিথ্যা কইছে যে জামাই লাগাইছে?
এটা ওখানে ডাক্তার আছে, ডাক্তার তদন্ত করবো। এটা আসতে যেতে আমি দেখি কথা কয়ে, সে বড় বড় মানুষ আছে আমাদের, তার লোক কথা কয়ে দিই।
তো পুরো বিষয়টা আপনি মানে লুকাইতেছেন কেন?
আমি কেন লুকামো আমার মেয়ে, আমি কি লুকামো? এটা কি আপনার একটা মনে ধারণা হয়নি?
আপনি তো একটু আগে কইলেন যে আপনার কাছে কইছে মেয়ে যে জামাই, পারিবারিক কোনো অশান্তি আছিল
কইছে অন তো সবার কাছে কইছে। এটা পারিবারিক তো অশান্তি বলতে অন জামাইরে জিজ্ঞেস করেন না, আমি তো আমি তো আর তাই না পারি।
না? যেহেতু আপনার মেয়ে বিয়ে দিছেন, আপনার লগে যোগাযোগ আসলো, পারিবারিক কোনো সাংসারিক
এটা আমার বাইরে দেখতো, এটা আমি তো দেখতাম না, আমি থাকি আরেকখানে। এটা আমার বাইরে যে কোনো প্রবলেম হতো বাইরে দেখতো।
মেয়ের সঙ্গে যোগাযোগ আছিল আপনার?
এটা আমার যোগাযোগ আছিল, এমনি বাইরে সব কিছু দেখতো দেখতো, কোনো ওইটা নইলে বড় বাইরে দেখতো আর কি।
কত বছর আগে বিয়ে দিছিলেন?
আট মাস
সামাজিক বিয়ে?
এমনি ভালোবাসা বিয়ে হয়েছিল, পরে সামাজিকভাবে দিছে।
যখন মানে বিয়েটা হয়েছিল বয়স কত আছিল?
ষোলো বছর।
ষোলো বছর। এখন কি কারোর বিরুদ্ধে আপনার অভিযোগ আছে?
অভিযোগ আছে আমার মায়া মারা গেছে এবং আমি দিই না কিতা করেন মানুষ।
কার বিরুদ্ধে অভিযোগটা, কার বিরুদ্ধে?
অভিযোগ অনেক এর বিরুদ্ধে না, আমি তদন্ত করে দেখতে হবে, পুলিশে তদন্ত করবো, তদন্ত করে দেখবো, পুলিশ আইন প্রশাসন যা তদন্ত করে আমি তাই দেখবো।
পুলিশে জানাইছেন বিষয়টা?
পুলিশে জানাইছি বিষয়।
মেয়েটার নাম কি?
চাম্পা বেগম।
আর জামাইয়ের নাম?
ফারুক মিয়া। এখন পুলিশ প্রশাসন যা পদক্ষেপ নিয়ে আমি তাই রাজি।
তো বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম না, আমি রে পাড়াইছি শ্মশান লেগে যাইতাম, আমি শ্মশান লেগে গেছি।
হুম।
তো যাওয়া না, আমরা একটা আম গাছতলা আছে, পোলাপান সব সময় আড্ডা দিই, তো এনে বই রয়েছি। তো হঠাৎ করে চিল্লানি উনুনে, এরপর আমি বাড়িতে গেছি। আর যে সময় ঘটনাটা হয়েছে আমি বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম না।
কই আছিলেন আপনি? এরপরে আপনি কি মানে কি শুনছেন?
পরে শুনছে যে চুলাতে আনতে গিয়া তো আগুন লেগে গেছে। হ্যাঁ, ছোটো ভাই আছিল লগে।
আপনি গিয়ে মানে বোরে কি অবস্থা পাইছেন?
কি অবস্থা পাইছি যে জ্বলাত অবস্থা পাইছি। আমি গিয়ে আগুন নিভেছি।
তারপর কোন হাসপাতাল নিছে?
তো প্রথম উদয়পুর নিচে, উদয়পুরের থেকে তারপরে টেফান্ডা আনছে, টেফান্ডার থেকে জীবিত।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
আজকে সকাল পাঁচটা।
তো এই কত বছর আগে বিয়ে করছিলেন?
কোনো বছর হয়েছে না, আট মাস।
হুম, আট মাস।
আট মাস হয়েছে।
যখন বিয়ে করছিলেন মেয়েটার বয়স কত আছিল?
ষোলো বছর।
ষোলো বছর। এটা কি সামাজিক বিয়ে আসলো না ভালোবাসা?
কোনটা?
সামাজিক বিয়ে আসলো না ভালোবাসা? মানে বিয়ে, ভালোবাসার বিয়ে।
ভালোবাসা।
মেয়ের বাড়ির কোনো আপত্তি আছিল?
হুম।
মেয়েটার নাম কি?
চম্পা বেগম।
বাড়ি কোন জায়গা?
গোকুলপুর।
আপনার নাম কি?
ফারুক মিয়া।
বাড়ি?
বটতলা।